আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন বর্ষাকালে প্রত্যেকটা গাছই কিন্তু খুব সজীব প্রাণবন্ত হয়ে ওঠে, সবুজ হয়ে ওঠে। কারণ বর্ষার যে বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে কিন্তু অনেক পরিমাণ নিউট্রিশন থাকে, যার জন্য কিন্তু গাছগুলি খুবই হেলদি হয়ে যায়। কিন্তু যখন দেখবেন অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে, তখন কিন্তু এই গাছ হেলদি হওয়ার পরেও কিন্তু বেশ কিছু পোকামাকড়ের উপদ্রব হয়, বেশ কিছু রোগের উপদ্রব হয়। হতে পারে আপনার গাছ ঝিমিয়ে যেতে পারে, রুট রট হতে পারে, বা ছত্রাক লাগতে পারে, বা বিভিন্ন রকমের পোকামাকড় কিন্তু আপনার ফল বা ফুল বা সবজিকে নষ্ট করে দিতে পারে। গাছগুলি যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথ কিন্তু থেমে যাবে। তার জন্য এই বর্ষার সময় কিন্তু আপনাকে কিছু জিনিস অবলম্বন করতে হবে, কিছু ওষুধ এবং তার সঙ্গে কিছু পরিচর্যা করতে হবে, যাতে কিন্তু আপনার গাছগুলো খুব সুন্দর হেলদি থাকে। দেখুন আমার কিছু গাছে দেখুন পোকা লেগেছে, তো তার জন্য কিন্তু আমি একটা ওষুধ স্প্রে করব। আপনারাও কিন্তু চাইলে এই ওষুধটা স্প্রে করতে পারেন। আমি জৈব যে ওষুধ আছে সেগুলো স্প্রে করব। তো এগুলো স্প্রে করার আগে আমি আমার যে ফসলগুলো আছে, যে সবজিগুলো আছে, তার মধ্যে যেগুলো খাবার হয়ে গেছে সেগুলোকে আমি সবার আগে কেটে নিচ্ছি। কারণ ওষুধ স্প্রে করার পরে কয়েকদিন এই খাবারগুলো না খাওয়াই ভালো। যদিও আমি এটা স্প্রে করব জৈব, তারপরেও আমি যে ছত্রাকনাশকটা ব্যবহার করছি সেটা কিন্তু কেমিক্যাল ছত্রাকনাশক। কারণ এই ঘোর বর্ষাতে কিন্তু জৈব ছত্রাকনাশক দিলে কাজ কিন্তু খুব কম হবে। তো তার জন্য আমি আমার বাগানে যে সমস্ত সবজি আছে সেগুলোকে কেটে নিচ্ছি। এবং যে সমস্ত দেখবেন পাতা বয়স হয়ে গেছে, হলুদ হয়ে যাচ্ছে, সেগুলোকেও আপনি কেটে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পর তারপরে কিন্তু আপনার গাছে আপনি ওষুধ স্প্রে করবেন। দেখুন আমি আমার সবজিগুলো কিন্তু সব এক এক করে যেগুলো খাবার হয়ে গেছে সেগুলো কিন্তু তুলে নিচ্ছি। এই মুহূর্তে ফলের গাছে কোনো রকম ফল, পাকা ফল যেগুলো খাবার আছে সেগুলো নেই, তার জন্য আমি শুধু কিছু সবজি এই মুহূর্তে তুলে নিচ্ছি এবং ফলের মধ্যে একটা লেবু শুধু তুলে নিয়েছি। তো এগুলোকে তুলে নেওয়ার পর এবার আমি আমার যে ওষুধটা সেটা গুলবো। দেখুন প্রচণ্ড পরিমাণে মেঘ ধরে আছে, কখন বৃষ্টিপাত এসে যাবে, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি আমাকে কাজটা শেষ করতে হবে, কারণ এতই বৃষ্টি হচ্ছে যে ওষুধ দেওয়ার মতো সময় পাচ্ছি না। এখানে ফাঙ্গিসাইড আমি সাফ ফাঙ্গিসাইড নিয়েছি, এটা কিন্তু খুব ভালো কাজ করে। তো আমি 5 লিটার জলে 5 গ্রাম আমি এখানে সাফ পাউডার নিয়ে নিলাম এবং এর সঙ্গে আমি মেশাবো কীটনাশক। দেখুন এটা কিন্তু জৈব কীটনাশক, এর নামটা দেখে নিন, এটা হচ্ছে কাকা।
এটা নাম কাকা, এটা হচ্ছে জৈব কীটনাশক। এটা আপনি আপনার ফলের গাছে বা সবজির গাছে ব্যবহার করতে পারেন। আপনারা যদি কীটনাশক যদি আপনারা জৈব না ব্যবহার করে যদি কোনো রকম রাসায়নিক কীটনাশক যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনারা করতে পারেন, কিন্তু যে গাছের ফল আপনি খাবেন সে গাছে অবশ্যই আপনি স্প্রে করবেন না। দেখুন এই সিরিঞ্জটা যে 5 ml যে দাগটা ছিল সেটা পর্যন্ত আমি মোটামুটি নিয়ে নিয়েছি, অর্থাৎ 5 গ্রাম আমি নিলাম সাফ পাউডার এবং 5 ml আমি নিলাম কাকা কীটনাশকটি। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। কিন্তু এখন দেখলেন প্রচণ্ড মেঘ, কোনো সময় বৃষ্টি এসে যাবে, তো এটা স্প্রে করার পরেই তো ধুয়ে যেতে পারে। তো তার জন্য কিন্তু যাতে সঙ্গে সঙ্গে এই যে ওষুধটা গাছের পাতার মধ্যে অবজার্ভ হয়ে যায় তার জন্য কিন্তু আমাদের একটা স্টিকার ব্যবহার করতে হবে। তো আমি একটা স্টিকার ব্যবহার করছি, এই স্টিকারটি কিন্তু খুবই ভালো স্টিকার। এটা গাছের পাতার যাওয়ার সঙ্গে সঙ্গে 1 মিনিটের মধ্যে কিন্তু পাতা কিন্তু অবজার্ভ করে নেবে, যার জন্য কিন্তু আপনি এক ধার দিয়ে ওষুধ দিয়ে আসবেন, এক ধার দিয়ে কিন্তু পাতায় অবজার্ভ হয়ে যাবে। তো এটা শুধুমাত্র 2 ফোঁটা লাগে। 2 ফোঁটা দেওয়ার পরে এটাকে ভালো করে গুলিয়ে নিলে যখন পাউডার কোনো ওষুধ আপনি গোলাবেন তখন কিন্তু দেখবেন অনেক সময় স্প্রেয়ারের মুখে আটকে যেতে পারে বা নিচে বসে যায়, ওটা স্প্রে করা যায় না। কিন্তু এই লিকুইডটা দেওয়ার ফলে কিন্তু ওটা সম্পূর্ণ গুলে থাকে, যার জন্য কোনো রকম কিন্তু স্প্রেয়ারের অসুবিধা হয় না। তো এইভাবে গাছগুলোকে সমস্ত স্প্রে করে দেবেন। যদি কেউ ঘরোয়া কীটনাশক বা ঘরোয়া যদি কোনো রকম ছত্রাকনাশক ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনাকে একদিন অন্তর স্প্রে করতে হবে। তো যেহেতু আমার গাছে এই মুহূর্তে আমি আর ফল সবজি কিছুই রাখিনি, তার জন্য কিন্তু আমি এখানে সাফ ফাঙ্গিসাইড স্প্রে করছি। তো আপনারা ওইভাবে স্প্রে করবেন। আর গাছের যে সমস্ত ডাল এখন লম্বা হয়ে যায় সেই ডালগুলোকে আপনি এই সময় কিন্তু কাটাই ছাঁটাই করে দিতে পারেন। তবে অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ দেবেন যে জায়গাটা কাটবেন, কারণ এখন গাছের গ্রোথ ভালো হয়। এই সময় যদি আপনি লম্বা ডালগুলো কেটে দেন তাহলে কিন্তু আরও অনেক নতুন ব্রাঞ্চ আপনি পেয়ে যাবেন। এবং এর সঙ্গে আপনি যে কাজগুলো করতে পারেন, যেগুলো হচ্ছে আপনার গাছে দেখবেন মাটিতে, টবের মাটিতে অনেক নতুন নতুন ছোট ছোট আগাছা বের হয়, প্রচুর পরিমাণে এই সময় আগাছা হয়, যেহেতু সবসময় বৃষ্টি হচ্ছে। তো সেই আগাছাগুলোকে অবশ্যই সেখান থেকে পরিষ্কার করে দেবেন। পরিষ্কার করে দিয়ে সবসময় মাটিটাকে পরিষ্কার রাখবেন। আর এখন দেখবেন প্রচুর পরিমাণে গাছে কেন্ন, গাছের গোড়ায় কেন্ন বা শামুক এই সমস্ত কিন্তু হয়। তো এর জন্য কিন্তু আপনারা গাছের গোড়ায় নিমখোল অবশ্যই ব্যবহার করবেন।